মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব, বলো Har Har Mahadev. Good morning friends, welcome back to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা হাজরা নাচ দেখতে। এই যে আমার সাথে ঘন্টু আছে, আমি আর ঘন্টু, আর ওইদিকে ওইদিকে বিকি, ওইদিকে ছোট্ট, ওরা সে ভোর চারটের সময় চলে আসে বন্ধুরা। আমার আমাকে বলছিল ফোন করবে, আমাকে ফোন করেছে, এমন ঘুম ঘুমিয়েছি বন্ধুরা আর যেতেই পারিনি। ঘুম থেকে উঠে দেখি ছটা বাজে। তো বন্ধুরা, এই সন্ন্যাসীরা নাচ করে চলে আসলো। হয়ে গেল তোমাদের? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওদের নাচ হয়ে আছে, এক এক করে সন্ন্যাসী আসতে থাকবে, তোমরা দেখতে থাকো। তো একে একে সন্ন্যাসীরা সব আসছে। তো এখনো সব ওরা শ্মশানে আছে, আসলে তোমরা দেখতে পারবে। সকালবেলা নাচতে সেই লাগে, আর ওরা যেহেতু নাচ নাচ দেখলাম ওদের ভালোই লাগছে। আর আমরা কালকে রাতবেলা এই দিক দিয়ে যাচ্ছিলাম, ওই শেওড়াতলা ওই ভিতরে, এটা সেই জায়গাটা কিন্তু। দেখো কত সুন্দর লাগছে পরিবেশ, যে ফুলের বাগান, কলা বাগান। চলো ঘন্টু, আর যাবে এদিকে না ওইদিকে যাবে?
চলো বাড়ির দিকে চলো,
কোন দিকে? বাড়ির দিকে।
মানে হাজরা তো।
ও চলো ওই নাচের ওখানে যাই বন্ধুরা, দেখি আসবে কিনা। তো বন্ধুরা, যেহেতু এই গাজনটা সবার লাস্টে, তো সব সন্ন্যাসীরা অন্য অন্য জায়গায় নাচ করে তারপরে এখানে আসবে। এখানে আসবে প্রায় একটু লেট হবে। আর এখানে যখন আসা শুরু করবে একদম পরপর আসতেই থাকবে। এটা যেহেতু শেষের দিকে, এখানে সন্ন্যাসীরা এখনো আসেনি, তো আর কতক্ষণ ওয়েট করবো, এখানে পরে আসবো। তো বিকি ওরা যেখানে এসছে ওই মোড়ের মাথায় ওখানে এসছে, তো আমি ওখানে যাচ্ছি। ওরা তো ভোরবেলা বেরিয়েছিল। তো দেখো এই এক সন্ন্যাসী, আমি যেহেতু দেরি করে এসেছি জামা প্যান্ট খুলে আছে, খুলে ফেলেছে, নাহলে জামা প্যান্ট পরা অবস্থায় তোমাদেরকে দেখাতে পারতাম।
কি হয়েছে?
আবার জামা প্যান্ট পরে নাও,
বাড়ি যাবি?
আর মুখে একটু মাখিয়ে দেবো। কেমন ছিল ফার্স্টের দিকে?
তুই গাড়িতে বয়, গাড়িতে বয়।
দেখো বস, স্বয়ং মা কালী মর্তে নেমে এসছে। দেখো মা কালীর অপরূপ রূপ, দেখো সত্যি দেখার মতো,
সুন্দর।
সেই রূপ সত্যি। তোমার সাথে মহাদেব কোথায়?
দাঁড়িয়ে আছে বাঁশবাগানে।
বাহ, তো এই যে বিকি ছোট্ট ওরা এখানে, তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আসলাম। এই যে আবার যাবো আমরা ওই গাজনে, ওই যে বিকি সামনে, আমি পিছনে উঠবো নাকি? তো এই যে আমরা বিকি বাবু ছোট্ট বাবুকে পেয়ে আছি, এখন যাচ্ছে গাজনে। তো গাজনে গিয়ে তোমরা
গাজনে গিয়ে বিজয় গাঁজা খাবে।
आप दो ना, आप दो ना।
ওখানে গিয়ে গাঁজা খাবো, মানে গাঁজা টানবে সবাই, আমি তোমাদেরকে দেখাবো। চলো।
কে গাঁজা টানবে? তুই ওই গাঁজা টানা, আর কেউ টানে না।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ভোলা বাবার, যে ভোলা বাবা তারা গাঁজা টানবে।
না, বিজয় কি গেঁজা খায়?
মহাদেব, হর হর মহাদেব। তো আমরা এই নাচ ফাচ দেখে একবার স্নান করে তারপরে বাড়িতে যাব, এখন আসা বাকি আছে সবাই। তো বন্ধুরা যা জল পিপাসা পেয়ে আছে, এই যে চলে আসলাম এই স্যালো মেশিন। এই দেখো জল পড়ছে, এখান থেকে জল ভরবো, তারপরে জল খাবো। তো বন্ধুরা এই যে বোতলে জল ভরা হয়ে আছে, এখন জল খেতে হবে। যা গরম না, বিরাট জল।
তো বন্ধুরা আমরা তো স্নান করতে আসলাম, কিন্তু এই স্যালোটা এখনো চালু করেনি, বন্ধ আছে। ওই উপর দিয়ে জল পড়ছে, ওই দেখো। তো আবার অন্য জায়গায় আমাদের খুঁজতে হবে কোন স্যালো চালু আছে, সেখানে স্নান করবো। এই সব দেখো দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এই যে আমরা মোচা আনতে যাচ্ছি, মোচা পেয়ে এলাম, সেই টেস্ট বন্ধুরা, বিরাট টেস্ট। বন্ধুরা এই যে বিকি বাবু ল্যাবড়া নিয়ে নিল, এখন ল্যাবড়া খাই আমরা।
লাবড়া না, ওরা লাবড়ি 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 লাবড়ি
ও লাবড়ি, হ্যাঁ এখন লাবড়ি খাই, দেখি কেমন হয়, কেমন লাগছে খেয়ে বলো কেমন টেস্ট।
বন্ধুরা, আমার গুরুদেব এই যে গুরুদেব
ভালো, এটা করে দেখতে হবে। হ্যাঁ বিকি খাওয়ালো,
কি খালো? এইবার আমার গুরুদেব খাইয়ে
টেস্টটা করে দেখি কেমন হলো বলো। ভালো, ওই নারকেল আইসক্রিম থেকে এটা ভালো। নারকেল আইসক্রিমটা যা ছিল কোনো মিষ্টি ছিল না, পানছে। হর মহাদেব বলো, হর হর মহাদেব। না বিকি এমন করিস না, একটু অশান্তি হয় ভাই, এমন করিস না বিকি, এমন করিস না, না এমন করিস না ভাই, সব ঠিক হয়ে যাবে।
জিপ দেবো জিপ, আমি চলে যাবো।
আরে ধর ধর বিকিকে ধর, ঠিক হয়ে যাবে সব ঠিক, এমন করে না ভাই।
আরে জিপ দেবো আমি।
দেখো বউ ফোন করছে, আটকাছে, আমরা সবাই আটকালাম তাই করে না বিকিকে আটকা।
আমি থাকতে নেই,
ছোট্টু না না ছাড়বি না, খবরদার ছাড়বি না,
আমি থাকতে না।
না আমি মরে যাবো।
না না ছোট্টু না,
না না,
শক্ত কর ধর, আমি তো শোনাচ্ছি তো।
জিনিসটা কি দেখেছিস?
হ্যাঁ ওটাই তো,
আরে বৌদি কি বলেছে না বলেছে ওইসব বাদ।
বন্ধুরা ওখানে আমি এখন সিলেক্ট করবো।
না।
বৌদি কি বলেছে ওইসব কথা।